আসসালামু আলাইকুম গাইস, welcome my new ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আমরা সবাই জুম্মা নামাজ পড়তে যাচ্ছি। এই আমরা কয়েকজন মিলামিশা যাইতেছি, সাথেই থাকেন আর পুরো ব্লগটা দেখতে থাকেন। আর এটা হইলো আমার ছোট ভাই, আমার লগে যাইতেছে আজকে অনেক দিন পরে। আর আমরা অনেক দিন পর একসাথে জুম্মা নামাজ পড়তে যাইতেছি, প্রায় অনেক দিন, অনেক দিন বলতে ভুল হবে, প্রায় বছরখানি হয়ে যাবে যে জুম্মা নামাজ একসাথে পড়ি না, আজকে একসাথে পড়তাছি। আর আনন্দটাই অন্যরকম লাগতাছে। আর এটা হইলো আমার নাতি, যে দৌড়ায় আইছে বাড়ি থেকে।
সিঁড়িটা এন্ট্রি রাখি লইছে, দেখছো?
আল্লাহ, এটা মোবাইল চালাইছে। শুক্রবারের দিন এটা মোবাইল চালাই চলে।
আর আকাশ আমার ফুফাতো ভাই, ওই একটা মাইয়া দেখছে, মাইয়া দেখে বলতেছে যে মাইয়াটা দেখছস কি এন্ট্রিটা লইছে আমার সামনে। আর এনদে একটা মাইয়া গেছিল, প্রায় এন্ট্রি লইছিল অনেক, তাই আকাশে বলছে। তা ন্যূনতম শিক্ষা নাই, শুক্রবার দিন এন্ট্রি বই রইছে।
ন্যূনতম শিক্ষা আছে।
মসজিদে যাইতে না, মাদারচোদ?
হ্যাঁ?
মসজিদে যাইতে না?
হ্যাঁ, যাইয়া।
আর পুরো রাস্তা ফাইজলামি করতে করতে প্রায় মসজিদ পর্যন্ত আইসা পড়ছি। চলেন ভিতর দিকে যাওয়া যাক। আর এখানে দেখেন আকাশে কি বলে। মায়ের ভালো মায়ের খাই ঠেলে যাচ্ছি। আজকে আকাশে এটি বলে জুতা মারবো। আর মসজিদে ঢুকার সাথে সাথেই এক কুত্তা লগে দেখা গেল আরিফুল। আর একটু পরে পরে আকাশে বলতেছে যে জাহিদ জিলাপি দিত না, জিলাপি দিত না ভাই। আর একটু পরে জিলাপি দিয়া দিছে আমাদের। জিলাপি পাইছত না? পাইতে না। ওরা হইতে দাও আজকে। উত্তানি উত্তানি বলে শীতের মধ্যে গুছো করে। শুনতে আসো, আজান দিছে। তবু করে হইতে রে পাইতে না। জিলাপি পাইতে না, করে হইতে দাও আজকে। উত্তানি উত্তানি বলে লাগে রয়েছি। হইতে থাক, আরে হইতে থাক। শীতের মধ্যে গুছো করে বলে লোক রয়েছি। পাইতে না। আরে হইতে থাক। আজান দিছে, শুনছ তো বইতে রইছ। পাইবে জিলাপি, পাইবে। পাইতে না জিলাপি।
ভাবি খাইবো নাকি?
শীতের মধ্যে গুছো করে আনছি।
রিফাত না?
পাইতে না জিলাপি। খাই তো আছে। আর সামনে দেখতে পাচ্ছেন আরেকটা মসজিদ, এটা গতকাল আর কি মাহফিল হয়েছিল। আর হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূরে আসা পড়ছি। আর আকাশে বলতেছে কি যে ওই টিকটক ভিডিও বানাইবো, ওই টিকটক ভিডিও বানাইছে। দেখেন, এই যে টিকটকারের একটা স্বভাব, পকেটে হাত মারে আর দুই হাত হয় কি লাল, এই টিকটকার। আর টিকটক বানানো শেষ। আর আজকে প্রায় অনেক ঘোরাঘুরি হয়েছে। এই ব্লগটা এই পর্যন্তই। আবার অন্য কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে আপনাদের সামনে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে।